নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখো কি বাটবো তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো বিট। বিটটাকে আমি কুড়িয়ে নিয়ে নিয়েছিলাম। কুড়িয়ে নিয়ে বিটটার রসটা যেটা বেরিয়েছিল এটা মেয়েকে আমি খাইয়ে দিলাম। তারপর যেটুকু বেটে বের হয়েছে এতটুকু আমি এখন বেটে নেব। বাটার জন্য কী কী নিয়েছি দেখো, কালো জিরা, লঙ্কা আর রসুন। এটা ভালো করে বেটে পরে কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এটা আমি বেটে নিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণেই তেলটা দেব। আমার তেলটা গরম হয়ে গেছে। যখন আমি বেটে নিয়েছি তখনই আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি। আমার এটা প্রায় নাড়াচাড়া করা হয়ে গেছে। দেখো দলা পাকিয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নেব। বিটের রসটাও খাওয়ালো, বেটে কুড়ানোগুলি ছাবাগুলিও বেটে খাওয়ার জন্য তৈরি করে নেন। দেখো একদম সামান্য পরিমাণ হয়ে গেছে, দুজনের মতন খেতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার বিট বাটটা তৈরি হয়ে গেছে, এই দেখে নাও।